তো যারা আমার থেকে ক্রাশ you অ্যাপ্লিকেশনে হোস্টিং নিয়েছেন, তো তারা কিভাবে এখানে আর্নিং করবেন এখানে আমি বিস্তারিত বলে দেব। তো ভিডিওটি পুরোটা সম্পূর্ণ দেখুন।
তো প্রথমত অ্যাপ্লিকেশনে ঢোকার পর কীভাবে আপনারা কাজ করবেন সেই ডিটেলসটা এখন আমি দেখিয়ে দিই। তো সর্বপ্রথম হচ্ছে যাদের নতুন অ্যাকাউন্ট তাদের ওয়ার্কিং আসবে। তো এখানে এগুলো তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। তো এখন বলবো হচ্ছে কীভাবে বাকি কাজগুলো করবেন যারা বুঝেন নাই। তো এখানে আমি ডিটেলস দেখাই দিই একটুখানি। অ্যাকাউন্টে ঢুকলে হচ্ছে এখানে আপনার পয়েন্টটা দেখতে পারবেন, এটা এক সপ্তাহ পর অটোমেটিক উইথড্র হয়ে যাবে এখানের পয়েন্টটা। আর এখানে হচ্ছে যে কল ডিটেলসটা, এখানে হচ্ছে আপনার মানে আপনি পার মানে কত মিনিট কলে রাখতে পারতেছেন, মানে আপনার অ্যাভারেজ। আর নর্মালি কিন্তু 1 মিনিট 30 সেকেন্ড রাখতে পারলে আপনারা হচ্ছে একটা রেওয়ার্ডও পাবেন প্রতি সপ্তাহে। তো এটা বলা আছে লিস্টের ভিতরে পলিসি। আর চাইলে এখানে how to earn পয়েন্টসে ক্লিক করে কীভাবে টুকটাক ডিটেলস বুঝতে পারবেন, কীভাবে ক্যামেরা রাখতে হয় এগুলো একটু দেখে নিন, এগুলা দেখলে ভালো হবে, কীভাবে কী করতে হয় এগুলো বুঝে যাবেন। তো এখান থেকে ব্যাক করবেন। এখানে হচ্ছে ইনবক্স আপনাদের, এটা আমি পরে টপিকটা বলতেছি। এখানে হচ্ছে আপনার হট টপিক, এটা হচ্ছে আমি আপনাদেরকে বুস্ট করে দিতে পারবো। তো যাদের অ্যাকাউন্টে কল আসবে না তারা আমাকে বলবেন, আমি এটা করে দেবো না। এখানে হচ্ছে আপনার মেন খেলা। এখানে আপনারা যখন এগুলো এই যে স্টার্ট ওয়ার্কিং যখন শেষ হয়ে যাবে, আর স্টার্ট ওয়ার্কিংয়ের থেকে ওইগুলোই মেন, যখন শেষ হয়ে যাবে প্রতিদিন যখন সময় দিবেন 3 ঘন্টা সময়টা দিবেন হচ্ছে, দেখেন আপনি যে কোনো কাউকে কল দিতে পারবেন। বেশিরভাগ ভিআইপি এগুলা যাদেরকে লেখা মানে যারা পপুলারে আসে তাদেরকেই একমাত্র সবাইকে হচ্ছে আপনি কল দিতে পারবেন, কল দিতে পারবেন, টেক্সট করতে পারবেন, টেক্সট করবেন কল দিবেন, টেক্সট করবেন কল দিবেন। যারা কল রিসিভ করলো করলো, না করলে নেই। টেক্সট করবেন, টেক্সট করবেন, ছবি পাঠাবেন বিভিন্ন ধরনের, টেক্সট করবেন, ছবি পাঠাবেন বিভিন্ন ধরনের। এখন কীভাবে ছবি পাঠাবেন ওইটাও আমি বলতেছি। ছবি পাঠালেও কিন্তু আপনার আর্নিং আছে, এটা আমি বলছি 40-400 পয়েন্ট একটা ছবি তার মেসেজ আর্নিং আছে। এখানে অনেক ইউজার দেখতে পারবেন, অনেক ইউজার হিউজ লেভেলের। আর এরকমই ছেলেরাও আপনাদের অ্যাকাউন্ট দেখতে পারবে যখন আপনারা ঠিকমতো সময় দেবেন, আমার কথা মতো কাজ করবেন, আপনাদের অ্যাকাউন্টটাও রিচ হবে 100%। তখন আপনাদের কলের অভাব থাকবে না, আর্নিং তো আর্নিংই ভাই। এখানে আমার অনেক এজেন্সি, অনেক হোস্ট আছে যে তারা প্রতি সপ্তাহে 1000 মানে প্রতিদিন 3-4 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতেছে। এখানে আপনারা রেওয়ার্ডে গেলেও দেখতে পারবেন যে মানুষের আর্নিংটা কত। এখানে আপনারা জাস্ট কল দিবেন, কলে ক্লিক করলে কিন্তু কলে চলে যাবে। এখন যদি কল রিসিভ করে তাহলে আপনার আর্নিং। তারপর হচ্ছে এখানে আপনারা প্রতিদিন এক একটা ভিডিও, আপনার যদি টিকটক টাইপের কোনো ভিডিও থাকে সবচেয়ে ভালো হবে এখানে যদি পোস্ট করেন তাহলে আপনার জন্য ভালো। এখানে আপনারা একটা রেওয়ার্ডও পেতে পারেন, প্লাস এখান থেকে আপনার ইউজারও বাড়বে। এখানে অনেকে আপনারা দেখেন। তো এখানে হচ্ছে খেলাটা। এখানে ধরেন আপনি মানুষকে যে মেসেজ দিলেন, ওরা কিন্তু মেসেজের রিপ্লাই দিল আপনার ইনকাম। এছাড়া যারা মেসেজ দিতেছে আপনাকে তাদেরকেও আপনি রিপ্লাই দিতে পারেন, প্রতিটা রিপ্লাইয়ের জন্য 20 পয়েন্ট করে পাবেন। এখানে যখন দিল মেসেজ, আপনি যে কোনো ধরনের মেসেজ দিতে পারেন। ধরেন আমি হাই দিলাম, ওকে। তো বড় সড়ো মেসেজ দিবেন, কল মিট দিতে পারেন। তারপরে এখানে এই যে দেখতেছেন অপশনটা ফটোস, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। আমি দেখাই দিই, এই যে আমি একটা ফটো সিলেক্ট করলাম, আমি নিজের ছবি কোনো সিলেক্ট করি নাই দেখানোর জন্য। আপনারা চাইলে আপনার ছবি বা অন্য ছবি দিতে পারেন, বাট অবশ্যই নিজের ছবি দিলে সবচেয়ে ভালো হবে, তাই না? তো দেওয়ার পরে এখানে আপনারা দেখে নেবেন যে অপশনটা যাক, এই যে 10 ডায়মন্ডের একটা অপশন, এখানে যে টিক মার্কটা না, এই যে টিক মার্কটা যদি হইতে পারে যে টিক মার্ক এই যে এরকম নাই, আপনারা টিক মার্কটা বসিয়ে দেবেন, অবশ্যই টিক মার্কটা বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে ডান দিবেন। এটা ছবিটা চলে গেল। এই ছবিটা যদি ওই ছেলেটা সিন করে ডায়মন্ড দিয়ে, তাহলে হবে আপনাদের 400 বিনস। তো এরকম আপনারা মানে সবাইকে খালি ছবি পাঠাবেন, কল দিবেন, এরকম করবেন, সময় দিবেন, আপনাদের অ্যাকাউন্টটা পপুলার চলে যাবে, আপনাদের আর্নিং আর আর্নিং, ঠিক আছে? আমার কথা মতো কাজ করলে আশা করি কারো কিছু হবে না। উইথড্রয়াল বিষয়গুলো সব কিছু বুঝাই দিছি। টুকটাক পার্টি বোর্ডের এগুলো আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো। যাদের কল প্রবলেম তারা আমাকে নক করবেন, আমি এগুলোও বলে দেবো। আরেকটা কথা, রুমে অ্যাড হওয়ার জন্য আমি এগুলো মাঝে মাঝে বলতে পারি। ওগুলো হচ্ছে আপনার রুমে, এখানে রুমেরও কিন্তু একটা আর্নিং আছে, এটা আপনারা দেখে নেবেন। রুমের কিন্তু একটা পার মান্থের পার উইকের একটা আর্নিং আছে, আপনারা ওইটা আপনাদের অ্যাকাউন্টে দেখতে পারবেন। আমার যেহেতু নেট চলে গেছে আমি দেখাতে পারছি না। এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে ঢোকার পরে পলিসিটা। আর ছোটো ছোটো আমি রুলস বলে দেই, যেমন হচ্ছে স্টার্ট ওয়ার্কে ক্লিক করলে কিন্তু আপনার ফেসটা দেখাতে হবে। আপনার মানে প্রথমত যেটা বললাম, আপনার ফেসটা দেখাতে হবে, মানে ফেসটা হচ্ছে একদম ক্লিয়ারলি দেখাতে হবে। আপনার ফেসে যাতে কোনো কি না থাকে, একটা স্মাইলি ভাব থাকতে হবে, মুড অফ থাকা যাবে না, আর একটু তাকায় থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমের দিকে, এটা হচ্ছে স্টার্ট ম্যাচের মতোই বলা যায়, চ্যামেটের মতো। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে আপনারা কীভাবে আর্নিংটা বেটার হওয়ার জন্য এখানে হচ্ছে আপনারা কি দেখতে পারেন, এখানে একটা ছোট্ট একটা পলিসি দেখায় দেয় যেভাবে হচ্ছে আপনাদের আর্নিংটা সবথেকে বেশি হবে। তো কোথায়, এই যে নিউ পলিসিতে এগুলো পড়ে নেবেন। আমি একটু ডিটেলসে ছোট্ট করে শর্ট করে বলে দিই। এখানে হচ্ছে আপনার বলছে যে আপনার যে প্রোফাইল পিকটা দিবেন ওইটা সম্পূর্ণ সুন্দর থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে, এইচডি কোয়ালিটি থাকতে হবে, সুন্দর হতে হবে। প্লাস আপনার হচ্ছে যেই অ্যাভাতার যেই হচ্ছে মানে কি কাভার ফটোগুলো দিবেন ওগুলো এক একটা ভিন্ন ফটো হতে হবে, ওই তিনটাই আলাদা ফটো মানে ছবি হতে হবে, আর প্রোফাইল ফটো আলাদা হতে হবে। আর এগুলো তো নর্মাল বললেই। আর প্লাস এই যে এখানে আপনারা কীভাবে লাইভ করবেন, আমি এখানে সবচেয়ে ভালো একটা জিনিস দেখাই যারা বুঝেন না ক্লিয়ারলি। এভাবে লাইভ করা যাবে না, এভাবেও লাইভ করা যাবে না, এভাবে করলে মোটামুটি মানে চলে, বাট প্রো লেভেলে করতে গেলে আর্নিং প্রো সবচেয়ে কিছু করতে গেলে একটু সেজে গুজে একটু পারফেক্ট লাইটিং এভাবে থাকতে পারেন আপনারা, সবচেয়ে বেস্ট হবে মানে কলের ভিতর। তাহলে আপনাদেরই ভালো, বলে দিলাম। এরকম থাকা যাবে না, এরকম থাকলে ব্লক খেয়ে যাবেন, দেখে মনে হচ্ছে ফেক। এরকম থাকলে অ্যালাউ না, এরকম বা এরকম। ওকে।